হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি, তো দর্শক, এটি একটি জাপানি লতা গাছের পাতা। তো দর্শক, এই জাপানি লতা গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, এই জাপানি লতা গাছের পাতাগুলো যদি আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার পেটের সমস্যা থাকবে না। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো কিন্তু তারা নিয়মিত সেবন করেছে। তো দর্শক, তারা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো কিন্তু আপনারা নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, এই জাপানি লতা গাছের পাতাগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা খুব সহজেই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ পাশ দিয়ে কিন্তু জাপানি লতা গাছের পাতাগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো দর্শক, এই পাতাগুলো আপনারা সংগ্রহ করে এগুলো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের কোনো প্রকার পেটের সমস্যা থাকবে না। তো দর্শক, আমরা কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো রস করে সেবন করে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো কিন্তু আপনারাও নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।